হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া নিয়ে আমিও ভালো আছি। আরও একবার আমার এই পথের প্যাঁচালিতে স্বাগতম জানাই। আজকে বিশেষ কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়নি। অন্যান্য দিনের মতো ভাবলাম যে আপনাদের সাথে একটু হাই হ্যালো করি, কারণ আপনাদের সাথে আমার এই হাই হ্যালো করার গ্যাপটা দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। আসলে এই গত কয়েক মাস ধরে আমি অফিসিয়ালি যেরকম একটু বিজি, আমার পার্সোনাল লাইফেও আমি মোটামুটি একটু ব্যস্ত আছি, যে কারণে এই পথের প্যাঁচালিতে আসা খুব একটা রেগুলার হচ্ছে না। আর যখনই সময় পাই তখনই, যেহেতু বর্তমানে আবহাওয়ার অবস্থা খুব একটা ভালো না, আর সে কারণে যখনই আমি ক্যামেরা অন করি ভাবি যে আপনাদের সাথে একটু হাই হ্যালো করি, তখনই বৃষ্টি শুরু হয়। আর যেটার কারণেই মূলত এই রেগুলার এই পথের প্যাঁচালিতে আসা হচ্ছে না, এর জন্য আমি খুবই দুঃখিত। ওরে বাপরে, ট্রাকের ভিতরে মানুষ, করার কিছু নাই আসলে। মানুষ শহর থেকে গ্রামের দিকে ধাবিত হচ্ছে। মানে রাস্তায় বের হলেই আমরা যারা মোটামুটি এই গ্রাম মফস্বল এলাকায় বসবাস করি, আমরা যখনই এরকম ভোরবেলায় আমরা বের হই তখনই দেখি যে পিক আপের পর পিক আপ মানুষ আসলে মানে তাদের মানে আসবাবপত্র যা যা আছে সেটা নিয়ে গ্রামের দিকে ধাবিত হচ্ছে। মানে দেশের এই পলিটিক্যাল স্টেবিলিটি যতক্ষণ পর্যন্ত না আসছে ততক্ষণ পর্যন্ত ইকোনমিক্যাল স্টেবিলিটি আসবে না, এটাই স্বাভাবিক। গ্রাম থেকে যারা তাদের জীবন পরিবর্তনের আশায় শহরমুখী হয়েছিল পরিবার পরিজন নিয়ে, বিশেষ করে যে একটা বড় সেক্টর সাধারণ খেটে খাওয়া মানুষের জন্য, সেটা হলো গার্মেন্টস। এই গার্মেন্টসের অবস্থাও খুব একটা ভালো না, খুব একটা স্টেবল না। দফায় দফায় বিভিন্ন আন্দোলন হচ্ছে, বেতন ভাতা শ্রমিকরা ঠিকমতো পাচ্ছে না। মানে এই সমস্ত নিয়ে আসলে মানুষ কিভাবে বাঁচে, কিভাবে বাঁচবে সেটা নিয়ে আসলে কেউ চিন্তা করছে কি না তাও জানি না। আর এই গত কয়েকদিন ধরে আমাদের মিডল ইস্টের অবস্থাও থমথমে আসলে।
আসলে এই বিষয়গুলা আমরা যারা সাধারণ মানুষ আছি, খেটে খাওয়া মানুষ আছি, আমাদের জন্য খুব একটা শুভকর না, ভালো অবস্থায় আমরা নাই মূলত। এখন জানি না এই দুই দেশের মিত্র দেশগুলা তাদেরকে নিবৃত করবে নাকি উৎসাহিত করবে। আমরা যে যার জায়গা থেকে অন্তত দোয়া প্রার্থনা করি যাতে দেশের বিশ্ব পরিস্থিতি যাতে স্থিতিশীল হয়। দেশে অস্থিরতা বাড়লে বড় লোকের কোনো সমস্যা নাই, কিন্তু যারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের জন্যে আসলে খুবই কষ্টের হয়ে দাঁড়ায়। তাদের জন্যে তাদের জীবন জীবিকা নির্বাহ করাটা খুবই কষ্টের এবং সেটা মরার উপর খরার ঘা হিসেবে প্রতিফলিত হবে। ও আরও একটা বিষয়ে আমি আজকের এই আমার পথের প্যাঁচালিতে ফিরে আসছি, সেটা হলো যে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে আমার ইউটিউব চ্যানেলের নাম একটা, ফেসবুকের নাম একটা, মানে অন্য একটা, কিন্তু আমি যখন এই ব্লগগুলো করছি সেটার নাম দিচ্ছি পথের প্যাঁচালি। আসলে পথের প্যাঁচালিটা আবার ফেসবুক পেজের বা ফেসবুক আইডির অথবা ইউটিউবের এটা নাম না। আর এই পথের প্যাঁচালির নামটা দিয়েছি মূলত আমার সেই আপনাদের সাথে ধারাবাহিকভাবে কথা বলার মাধ্যমে সম্পর্ক রাখার উদ্দেশ্যেই। পথের প্যাঁচালি মানে রাস্তায় যে প্যাঁচালটা পারে আর কি, প্যাঁচাল মানে রাস্তা তো বুঝেনি, পথ তো বুঝেনি, প্যাঁচালটা আমরা সাধারণ ওই নেগেটিভ অর্থেই ধরি। মানে যখন আমরা প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক অনেক বিষয় নিয়ে যখন বক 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 করি, অনেকেই বিরক্ত হয়ে সেটাকে পেঁচাল বলে। আমি আপনাদের সাথে ধারাবাহিকভাবে আমার এই মানে বিভিন্ন চিন্তা ভাবনা, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথাবার্তা চালিয়ে যাওয়ার জন্যে, মোট কথা আপনাদের সাথে সম্পর্ক রাখার জন্যে, যাতে আপনাদের সাথে আমার যে সম্পর্কটা এটা ধারাবাহিকতা বজায় রাখে। আর যেহেতু আমি অনেক সময় প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক অনেক কথাবার্তা বলি, বকবক করি, ওই সেটাকে বোঝানোর জন্যই মূলত আমি এই পেঁচালটা যোগ করেছি, অর্থাৎ পথের পেঁচালটা। আর যেহেতু আমি মূলত আপনাদের সাথে হাই হ্যালোগুলা করি, ধারাবাহিকভাবে বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলি, মূলত আমি আমার এই বাইক রাইড করতে করতে আমার কর্মস্থলে যেতে ফিরতে বা টুকিটাকি আমার দৈনন্দিন কাজকর্ম সারতে যখন আমি রাস্তায় চলি, রাস্তায় থাকি, আমার বাইকের সাথে থাকি, তখনই মূলত আপনাদের সাথে আমার যোগাযোগটা হয়, কথাবার্তা হয়। যেহেতু পথেই আমি পেঁচালটা পারি, রাস্তাতেই আপনাদের সাথে পেঁচাল পারি, এ কারণে মূলত আমি এই সিরিজটার নাম দিয়েছি পথের প্যাঁচালি। কেউ আবার ভুলভাবে ধরে নেবেন না ওই বিভূতিভূষণের সেই পথের পাঁচালির সাথে। পথের পাঁচালির বিষয়টা আলাদা, আর আমার পথের প্যাঁচালির অর্থও কিন্তু আলাদা। বলতে পারেন যে আমি ওই পথের পাঁচালি থেকে, ওই শব্দটা থেকে উদ্বুদ্ধ হয়ে আমি এই পথের প্যাঁচালিটা আমি নিয়েছি। কারণ মাথায় তো এত বুদ্ধিশুদ্ধি নাই যে আসলে কি সুন্দর একটা নাম দিব, এর জন্য কারোর কাছ থেকে আইডিয়া একটু কপি করতেই হয়, এবং আইডিয়া কপি করাটা দোষের না, কিন্তু আইডিয়াটা কোত্থেকে আসছে, কার থেকে নিয়েছি সেটা স্বীকার করাটা আমি মনে করি উচিত। আবার আইডিয়া কারোর কাছ থেকে নিয়ে হুবহু কপি করাটাও দোষের। আমরা আইডিয়া নিতে পারি, কিন্তু সেখান থেকে আমি নিজেরটাকে মিক্স করে আমার মতো করে আমি সেটা যাতে প্রকাশ করি, প্রচার করি, এটা যে কোনো বেলায়, যে কোনো ক্ষেত্রে। আশা করি বুঝে গেছেন যে যারা জানতে চেয়েছিলেন যে আমার এই সিরিজের নাম বা আমি আপনাদের সাথে যেটার মাধ্যমে আপনাদের সামনে আসি সেটার নাম কেন আমি পথের প্যাঁচালি দিয়েছি। যদিও আমার এই পথের প্যাঁচালিতে আজকে গুরুত্বপূর্ণ সেরকম কোনো টপিক ছিল না, বিষয় ছিল না, আমাকে সাপোর্ট করার জন্য হলেও, উৎসাহ দেওয়ার জন্য হলেও একটা লাইক দিবেন। আর যারা আমার এই ফেসবুক আইডিতে অথবা ইউটিউবে এই চ্যানেলে প্রথম, তাদেরকে অনুরোধ করব দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। কথা হবে, দেখা হবে পরবর্তী কোনো পথের প্যাঁচালিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। Bye bye.